মাঝি,
হ্যাঁ বাবু,
সারি সারি নৌকায় পাল তুলে দে।
বেশ বাবু, তাই হবে।
মনের আনন্দে এইবার সারি বলো, চলো দেশে ফিরে যায়।
বেশ বাবু, বেশ চলুন। আরে সব ভাসাইলাম রে সাগরের জলে মাঝি, সাগরের জলে। সারি সারি মাঝি মোহরা বাইব নাইয়া খানি রে মাঝি, বাইব নাইয়া খানি। কবে মোরা যাইব দেশে আবার, কবে মোরা যাইব দেশে দয়াল, মোদের জানা নাই রে মাঝি, মোদের জানা নাই মাঝি, মোদের জানা নাই।
ওগো প্রভু,
আরে ডিঙ্গা বাইব সারি সারি মনের আনন্দে মাঝি, মনের আনন্দে। বাবু, আমরা অনেক দূরের পথ অতিক্রম করে এসেছি।
একটিবার চেয়ে দেখেছো অদূর হইতে যেন কি ভেসে আসে,
কি বাবু? সত্যি বাবু,
তা বাজ উজান পনে।
সত্যি বলেছেন।
যদি কোনো শত্রু হয় তাকে আমি ক্ষমা করব না।
বেশ বাবু।
এগিয়ে চলো, চতুর্ধারে তোমরা ঘিরে নাও, চতুর্ধারে ঘিরে নাও।
কোথায় মাঝিগণ? সকলে একত্র ভাবে ঘিরে ফেলো দস্যু দলকে।
দেখি দেখি আজ আমি আজকে যেন কোথা থেকে এত ডিঙ্গা আমার না আমার ভেলাটিকে ঘিরে নিয়েছে। তবে কি কোনো বিপদ, কোনো বিপদ কি আমার সম্মুখে এসেছে? আমি কি করবো এখন?
মাছি,
হ্যাঁ বাবু,
আমি কি করব?
নারীর পুরে নারী
সত্যি বাবু,
বসে আছে এক পরম সুন্দরী।
সত্যি।
আহা মরি মরি কি রূপের মাধুরী, সত্যই কি তুমি কোনো মানব না দেবী? একটিবার তুমি নিজ গুণে দাও তোমার পরিচয়।
কি আমি
তোমার কোনো ভয় নেই মা, রক্তে মাংসে গড়া আমরা মানুষ। শুধু জানতে চাই তুমি কোনো দেবী না কোনো মানবী না কোনো দানবী, তবে কে তুমি?
না না গো না, আমিও যে তোমাদের মতো এক মানব গো। আমি আমি যে এক সাধারণ নারী।
আমাদের মতো রক্তে মাংসে গড়া সাধারণ তুমি সেই নারী। ওগো মা, জানতে পারি এইভাবে তুমি ভেসে যাচ্ছ কোথায়, আর কেনই বা তুমি যাচ্ছ ভেসে বলো?
হ্যাঁ ওগো বাবা, আমার যে কপাল বড় পোড়া গো।
কপাল পোড়া,
বিবাহ বাসর ঘরে নিজের স্বামীকে হারিয়েছি, তাই তো মৃত স্বামীকে বক্ষে লয়ে ভেসে চলি সাগর মাঝে।
হ্যাঁ মনে বড় আশা,
মনে বড় আশা যাব দেবতা নগর, সেখানে গেলে ফিরে পাবো আমার আমার স্বামীকে।
সবই ভুল। চলার পথে তুমি ভুল সাধনা করেছো মা।
কি বলছেন বাবা?
সকলেই বলে যে একবার চলে যায় সে কোনোদিন আর ফিরে আসে না।
বাবা গো,
আজ তুমি সত্যই হতভাগী মা।
বাবা
লোহময় বাসর ঘরে একটা নিশি তুমি বসত করতে পারলে না।
বাবা
নিষ্ঠুরী নিয়তি কত খেলাই না খেলেছে তোমাকে নিয়ে। ওগো মা, আমি তোমাকে বলতে চাই, আমি নিঃসন্তান, আমার কোনো পুত্র সন্তান নেই, কোনো কন্যা সন্তান নেই, কোনোদিন আমাকে কেউ বাবা বলে ডাকেনি। আজ তুমি আমাকে বাবা বলে ডেকেছো। এসো মা, এসো আমার এই নৌকায়,
বাবা,
আমার দেশে চলো, আমার ঘরে তুমি থাকবে।
এ কি বলছেন বাবা, এ কি বলছে?
ওই মুখে তুমি বাবা বলে ডাকবে, আমি তোমাকে মা বলে ডাকবো।
বাবা গো,
আমার আমার যে হৃদয়, সেই হৃদয়ে তুমি থাকবে।
আমাকে ওগো বাবা,
শুধু তুমি একবার আমাকে বাবা বলে ডাকবে।
আপনি আমাকে ক্ষমা করবেন বাবা,
ক্ষমা,
আমি যে কিছুতেই আপনার কথা রাখতে পারলাম না, আমি যে আপনার সঙ্গে ফিরে যেতে পারবো না
আমি জানি মা, পর কখনো আপন হয় না, শুধু মায়া। তোমার ওই বাবা ডাকে শুধু মায়া।
বাবা।
যে সাধনা করেছো সেই সাধনাই তোমাকে বাধা দেব না।
মনে বড় আফসোস থেকে গেল মা।
কি বলছেন আপনি?
একবার যদি তোমার শ্বশুর কুলের পরিচয় আমি পেতাম, যদি কোনোদিন তোমার শ্বশুর ঠাকুরের সঙ্গে যদি আমার সাক্ষাৎ হতো, আমি তাকে বলতে পারতাম, সত্যই তুমি নিষ্ঠুর পাষাণ, তোমার ভিতরে মায়া মমতা বলতে কিছু নেই।
বাবা। না গো বাবা,
সোনার মতো প্রতিমাকে আজ তুমি সাগরের জলে ভাসিয়ে দিয়েছ।
না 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 বাবা না, অমন করে আপনি আমার শ্বশুর ঠাকুরকে বলবেন না, তিনি যে বড় ভালো মানুষ।
কেন মা? ভালোই যদি হতো কন্যা রূপে তোমায় ঘরে রেখে দিত,
ওগো বাবা, তিনি যে আমাকে আমাকে অনেক বাধা দিয়েছিলেন, কিন্তু কিন্তু আমি তার কোনো কথাই শুনিনি।
তোমাকে বাধা দিয়েছে।
নিজের ইচ্ছেতে সাগর মাঝে ভেসে চলি গো।
বেশ, তোমার ইচ্ছাই আমার ইচ্ছা, তোমার ইচ্ছা পূর্ণ হোক। ঈশ্বরের কাছে করিব প্রার্থনা। বলো না মা, তোমার শ্বশুরের নাম বলো।
কিন্তু বাবা, আমি যে শুনেছি গুরুজনদের নাম নাকি মুখে আনতে নেই।
না মা না, তুমি সত্যই শুনেছ। আকার ইঙ্গিতে যদি নাম বলা যায় কোনো পাপ কোনো অপরাধ হয় না মা।
বেশ বাবা, তবে আমি তাই করব।
বেশ, তুমি আকার ইঙ্গিতে বলো।
পূর্ণিমাতে উদয় হয় তারা গণের মাঝে রয়, সেও নামে আমার শ্বশুর সওদাগর। পূর্ণিমাতে উদয় হয় লক্ষ তারার মাঝে রয়, সেও নামে আমার শ্বশুর সওদাগর।
শাশুড়ির নাম
তবে শুনুন, হলদিয়া বর্ণ হয় নামাশিদের কর্ণে রয়, সেও নামে আমার শাশুড়ি মায়।
বলো।
আকাশে উদয় হয় তারাগণের মাঝে রয়।
এই যে চাঁদ বাবু।
চন্দ্রদেব আকার ইঙ্গিতে বলেছে আমায়।
হ্যাঁ।
তবে কি চন্দ্রর সঙ্গে সেই চন্দ্রপতি, চন্দ্রপতির সদাগর হচ্ছে তোমার শ্বশুর ঠাকুর।
হ্যাঁ বাবা,
এ কি দূরের সম্পর্ক নিকটে আসে, সে হচ্ছে আমার বোন জামাই। মায়েদের কর্ণে রয় একমাত্র অধিক মূল্য হচ্ছে সোনা। তোমার শাশুড়ি মায়ের নাম সোনা।
একটু আকার যোগ করে বলুন।
সোনার সঙ্গে আকার দিলে হয় তবে কি সনেকা?
হ্যাঁ বাবা,
সনেকা তোমার শাশুড়ির নাম।
হ্যাঁ,
সে কি হলো? তোমার এই স্বামীর নাম
আমার স্বামীর নাম। তবে শুনুন, চোদ্দ বৎসর বনবাসী মেঘনাথকে বধ করে, সেও নামে আমার স্বামী দেবতা হয়।
কি বললে বুঝতে পেরেছো মাঝি?
হ্যাঁ বাবু, চোদ্দ বৎসর অনাহারি।
চোদ্দ বছর অনাহারে নিধন করেছিল
এ তো লক্ষণ বাবু।
লক্ষণ, রামের ভাই লক্ষণ।
একটু আকার যোগ করে বলুন।
তোমার স্বামীর নাম লক্ষণ, তবে কে?
না বাবা, একটু আকার যোগ করে বলুন।
আকার যোগ, আকার যোগ করলে কি হয়?
বাবু আকার আকার যোগ করলে হচ্ছে লক্ষিন্দর।
লক্ষিন্দর।
হ্যাঁ বাবা,
তোমার স্বামীর নাম?
আমার স্বামীর নাম তাই।
তোমার স্বামীর নাম তাই লক্ষিন্দর।
হ্যাঁ বাবা। কি আপনি অমন করে হাসছেন কেন?
মেঘ না চাইতেই জল।
কি বলছেন আপনি?
অপমানের প্রতিশোধ নেব এইভাবে সেটা আমার জানা ছিল না।
অপমান? কি আপনি? আপনি
ভাই নাই, আমি তোমাকে নিয়ে যাব আমার ঘরে, তোমাকে রানী করে রাখবো, তুমি থাকবে আমার বাম পাশে।
কি? না
এসো সুন্দরী, এসো, তুমি এসো।
না, বাবু, কি কি আপনি?
আমার পরিচয় জানতে চাও? যাকে তুমি বক্ষে ধারণ করে আছো ওই কুলাঙ্গার হচ্ছে আমার ভাগনা ঠাকুর।
ও ভাগ্নে,
আমি হচ্ছি তোমার মামা শ্বশুর, নাম হচ্ছে দানি রাজা।
কি বলছেন? কি বলছেন মামা?
কি বলছেন আপনি? আরে আপনি দানি গো মামা, আপনি দানি গো মামা শ্বশুর গো।
ছেড়ে দে, না ছেড়ে দেন
আরে বধুর গায়ে হাত বাড়ালে কুষ্ঠ বেদি হয়। না না মামা, আরে বধুর গায়ে হাত বাড়ালে চক্ষু অন্ধ হয়। না না। আর বধুর গায়ে হাত বাড়ালে কুষ্ঠ বেদি হয়। না, আর বধুর গায়ে হাত বাড়ালে চক্ষু অন্ধ হয়। না মা, তুমি আমাকে দেখা দাও মা, কোথায় রয়েছে মা, তুমি আমাকে দেখা দাও, দেখা দাও, দেখা দাও, দেখা দাও ও গো মাতা। মা, তুমি দেখা দাও মা।
বাবু, বাবু ছেড়ে দেন, হতভাগী নারীকে ছেড়ে দেন বাবু।
কোথায় রয়েছো মা?
অন্যায় করিয়েন না বাবু, অন্যায় করতে যেন না।
কে ডাকে, কে ডাকে মা বলে, কে ডাকে?
মা, ও মা গো, আমি যে বড় বিপদে পড়েছি মা, বড় বিপদে পড়েছি। আমার সেই রয়েছে মামা শ্বশুর, যিনি আমাকে অপহরণ করতে চায়। মা, তুমি আমাকে বাঁচাও
বেহুলা, এ কি বলছো মা তুমি?
মা।
বেশ বেহুলা বেশ, ভয় পেও না বেহুলা, সর্বদাই আছে আমি তোমার পাশে। আমার নাম স্মরণ তুমি গঙ্গাকে তুলতে তোমার হস্তে, সেই গঙ্গার জল ছুঁড়ে মার তুমি তোমার মামা শ্বশুরের চোখে, তার চোখ হয়ে যাবে অন্ধ।
মা, বেশ মা গো বেশ, তাই করবো তাই করবো। না, আরে যাও যাও মামা শ্বশুর, তোমায় আমি দিলাম অভিশাপ।
এসো সুন্দরী, এসো, এসো।
আর চক্ষু অন্ধ হয়ে থাকো তুমি, পারে উপর হে
মাছি, আমার সর্বনাশ হয়ে গেল মাঝি, সর্বনাশ হয়ে গেল।
আমি পূর্বে বলেছিলাম বাবু, অন্যায় করবেন না।
আমি যে আর দেখতে পাচ্ছি না, আমি দৃষ্টি শক্তি হারিয়ে ফেললাম মাছি।
হ্যাঁ বাবু,
একটি বার নিয়েছিল সেই হতভাগের নিকট
এই তো, এই যে আপনার সম্মুখে সেই হতভাগিনী নারী।
আমার সামনে।
হ্যাঁ।
ওগো মা, ওগো মা, তুমি একটিবার আমাকে করুণা করো।
মামা,
অবর সন্তান হয়তো তোমার কাছে অপরাধ করেছে।
ওগো মামা, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন মামা?
বলো মা, ভুল
আমি আপনাকে আগেই বলেছিলাম মামা যে নারীদেরকে অসম্মান করতে নেই।
বিশ্বাস করো মা, তুমি বিশ্বাস করো। পরস্ত্রী পরনারী হচ্ছে মাতৃসম, তাদের মায়ের মতো সম্মান দিয়েছিলাম।
মা,
তুমি যখন ওই কুলাঙ্গারের নাম উচ্চারণ করেছো, শুধু মনে হয় যে আমি অপমানের প্রতিশোধ নেব। তোমার মামিমাকে মান সরোবরে যে অপমান করেছে, সেই কথা তোমার সঙ্গে ভাষায় প্রকাশ করাও লজ্জা।
মামা গো, ওগো মামা, অপমানের প্রতিশোধ সবসময় অপমান দিয়ে নেওয়া যায় না মামা।
মা
যখন আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন মামা, আমি নিশ্চয়ই আপনাকে ভালো করে দেব।
বেশ,
ওগো মা, তাই তো আমার মামা আমার ভুল মামার ভুল বুঝতে পেরেছি গো। তাই তো তুমি তুমি আমার মামাকে সুস্থ করে দাও মা।
বেহুলা, বেশ, যখন তুমি বলছো তাকে আমি সুস্থ করে দিচ্ছি। তুমি আবার সেই গঙ্গার জল তোমার হস্তে তোলো, সেই জল তুমি তোমার মামার চোখে দাও।
বেশ মা, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
জয় জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। মাঝি, আমি আবার দেখতে পাচ্ছি। ওগো মা, সত্যি আমি তোমার মামা শ্বশুর, তোমার সামনে যেতে আমার এই মুখ আমি কেমন করে দেখাই তোমায়।
মামা,
আমি তোমাকে কত মন্দ বলেছি,
ওগো মামা,
কত তোমাকে তিরস্কার করেছি আমি।
মামা গো,
তাই বলছি মা, আমি আর ফিরে যাব না দেশে।
মামা,
তোমার শ্বশুর ঠাকুর আমার বোন জামাইকে মুখ আমি দেখাবো না।
না মামা না,
যেদিন তুমি ফিরে আসবে সেই দিন আমি ফিরে যাব দেশে।
মামা,
তোমার অপেক্ষায় বসে থাকবো চাতক পাখির মতো হয়ে।
মামা গো, তবে মামা বিলম্ব করবেন না মামা।
বলো মা।
আপনি সবকিছু ভুলে গিয়ে নিজের মনকে শান্ত করে আমাকে মন খুলে আশীর্বাদ করুন, আমি যেন আপনার ভাগ্নে ঠাকুরকে আবার ফিরিয়ে আনতে পারি মামা।
না মা, আমি তোমায় আশীর্বাদ করব মা, আশীর্বাদ আমি করব। তোমার ওই স্মৃতির সিন্দুর আমার ওই ভাগনা ঠাকুরকে তুমি নিয়ে যাবে, আবার তুমি দাঁড়িয়ে পাবে ওই স্মৃতির সিন্দুরকে।
বেশ মামা,
আমি তোমায় আশীর্বাদ করি মা। ঠাকুরের চরণ ধরে তুমি মিনতি করবে, তোমার আশা পূর্ণ হবে।
বেশ মামা।
বৌমা,
বাবু। মা শ্বশুর গো, আমি চলে যাই মামা, আমি ভেসে যাই।
বাবু,
বিদায় মামা,
ওই যে তাকিয়ে দেখুন বাবু, আস্তে আস্তে কত দূরে চলে গেল ভেড়াখানি।
সব শেষ হয়ে গেল।
বিদায় মামা। মামা শ্বশুর গো, আমি ভেসে যাই মামা, আমি ভেসে যাই, আমি ভেসে যাই মামা, আমি ভেসে যাই, আমি ভেসে যাই মামা, আমি ভেসে।